দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সত্যের মুখোমুখি, চাঁদাবাজির অপবাদ ও বাস্তবতার সম্মুখে। সবাই সাথে থাকুন। আপনি তো তার মা?
জি, আমি তার মা।
আপনার কয় সন্তান?
আমার তিন সন্তান, দুই মেয়ে এক ছেলে। আমার ছেলের সাথে এখানে পরিকল্পিতভাবে আমার ছেলের চাঁদাবাজি করে ফাঁসানো হয়েছে। আমার ছেলে কোনো চাঁদাবাজি করে নাই বাবা। আমার ছেলে এখানে পার্কিংয়ে এই জেলাতে চাকরি করে, চাকরি করে যে এই টাকা পায় ওইটা দিয়ে আমার ফ্যামিলি চলে। আমার এখানে উপার্জন করার মতো বাবা কেউ নেই। আমার এক ছেলে, বুঝছো, আমার এক ছেলে, এইটার উপরে আমি ডিপেন্ড করি সংসার চালাই, বুঝছো বাবা।
কত টাকা বেতন পেত সে?
এইখানে 10,000 টাকা আমার ছেলে বেতন পায়।
10,000 টাকা দিয়ে কি সংসার?
না বাবা, আমি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমি এই টাকা দিয়ে আমার সংসারটা আমি এই টাকা দিয়ে চালাই বাবা।
এই যে আপনার ছেলে হয়তো আজকে 3-4 দিন যাবৎ সে নেই, মানে সংসার কিভাবে চলবে?
না বাবা, আমি তো ছেলের খোঁজে এখন রাস্তায় নামে গেছি। আমার ছেলের সরকারের কাছে আমার আবেদন, আমার ছেলের যে যত দ্রুত এখান থেকে মুক্ত করে দেখ। আমার ছেলে কোনো দলের সাথে জড়িত না, কোনো বিএনপির সাথে জড়িত না। আমার ছেলে, আমি একজন মা হিসেবে বলি, আমি রাস্তায় দাঁড়াইছি, আমার ছেলের মুক্তি দিলে আমার ছেলের নিয়ে বাড়িতে যাব। এইটাই সরকারের কাছে আমার আবেদন বাবা।
যখন আপনার ছেলেকে নিয়ে সারা দেশে তোলপাড়, ওই মুহূর্তে আপনাদের উপর কি কোনো চাপ সৃষ্টি আসছে কিনা?
না না, আমাদের উপরে কোনোভাবে কোনো চাপ সৃষ্টি হয় না বাবা। তো গ্রামে থাকি, আমি গ্রামে থাকি। আমি পরের দিন শোনার পরে আমি আসছি, এখন আসি, আমি ছেলেরও দেখি না, ছেলের কই রেখেছে বাবা, আমি ছেলেরও দেখি না, ছেলেরও পাইতেছি না। আমি কাল সারাদিন রাত বিকাল থেকে সারাদিন বৃষ্টিতে ভিজি, রাত্রে বৃষ্টিতে ভিজি। এখন আমি বাবা ঢাকা শহর আমার কেউ নাই, এখন আমি বাইরে ঢাকা শহর রোডে রোডে হাঁটতেছি।
কিভাবে আপনারা এইভাবে সন্ধানটা পেলেন?
এখন আমি ফেসবুকে দেখে সবাই বলে যে রিমান্ডে আছে, সবার কাছ থেকে শুনিয়ে কি সে রিমান্ডে আছে বাবা।
সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
সরকারের উদ্দেশ্যে বলবো যে সরকার যেইভাবে হোক, আমার কোনো উপার্জন করার লোক নাই, সরকার আমার ছেলেটারে দ্রুত মুক্তি করে দেখ, আমি ছেলেটারে নিয়ে বাড়িতে যাই। আমি মা হিসেবে আর কয়দিন রোডে থাকবো? ঢাকা শহরে ছিনতাইবাজিরা, এখন আমিও তো নিরাপত্তা। আমার ছেলে পার্কিং এ চাকরি করে, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, এর তো এভাবে ফাঁসানটা উচিত ছিল না।
দর্শক, দেখছিলেন এক মায়ের আকুতি, আশরাফুল আলম যে চাঁদাবাজি না করেও চাঁদাবাজির বেলে নিয়ে এসেছে এখন জেল কারাগারে। এবং আমরা কিন্তু সত্যটা উদ্ঘাটন করার জন্যই আজকে এসেছি এবং আশরাফুল আলমের মায়ের কাছ থেকে কিন্তু বিস্তারিত আমরা শুনেছি।